এটা মালুক করেছে, এটা ভোটার দিল আমার। ঠিক আছে, ওই
যা কত ভাই আপনার ভোটের সময়।
তাই না? তাই নেই। চিনছনি আমারে? আসেন। এই দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি খাই না, দিকে আসো। কই এরা আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হয় নাই। আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছয়টা যেতাম না। তোমরা খালি এটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতেও আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনলে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা
ওই হরতালের সময় ছিলাম, হরতালে এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি, এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নেই আমার। আশা করি দিদি পাইছো, আর যেহেতু আইসি যেহেতু একটা খেলো। আশা করি দিদি আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না করে, কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি? এটা ভালো জায়গা ফেলাই নষ্ট করো।
ওই তোমরা চিনাইছো, আমরা নাই চিনতে পারছি, আমরা ঝাপটা জোয়ান।
ওই যে আরো এই আর কই দিদি কই? আয় আয় গো দিদি। আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়ে যাইগা, তোমরা একজন কে দায়িত্ব নিবে? পাঁচশো টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটাই খাওয়াবে কো? হ্যাঁ এই যে দিদি নাও, এই দিদিরে পাঁচশো টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে দাও দিদি।
ওকে দিদি, আমাদের কাছে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছে।
আর এখানে একজন নিতে পাঠাও দিদি, কষ্ট করে দিতে।
যাও স্যার, একলা
ওই এক ছেলে আছে, এই না রে তুমি নিছো না কে? তুমি লজ্জা পাও না? কইবে না আমি পাইছি না। ও আমি একদিন চা পাতার বটটা খাইছি, ওটা দেখছি বটটা, হ্যাঁ ওইটা কি জানি চা পাতারে কি করে করে ডাল টাল দেয়া, আমার একদিন খাওয়াই তো।
এখন আমরা ওজন হয়তো পাতা দিমু তবে না।
আর আছে, আর আছে কেউ? এটা দাও। শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে, যেমন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে না না কোনো অসুবিধা নেই, এইগুলা ঠিক চলছে সব।
পাইছে পাইছে। আমরা আপনারা ডাকবো, আপনারা আইবেন।
তো তোমরা একটা কাজ করবা, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে জায়গা, আমার বাসা সোনার কাছে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি সবটা যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেওয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনার জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোন এমপি। আপনার ছেলে মেয়ের জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানের একটা লোককে দিয়া কইছি তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চন্ডী রামগঙ্গা, আরো করতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইবো, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকে তোমার আয় ইনকাম আইব। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও। তুমি আমার পঞ্চাশ বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভুট্টাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমার কয় নাচ নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই। তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দির তো বানাই দিতে পারো নাই। এরার কথা হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করণ লাগবো কেন, বুট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষ দেখাই দিছে বুট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোককে বাড়ি পাঠাইয়া একটা ঢাকা পাঠাই দিছে না গো দিদি। হম হুম, এটা দিয়ে দিও, আর দিদি টাকা দাও।
আর দিদি পাঁচশো টাকা নিলাম।
ধরেন, আমার কোনো ভুল হইলে সবসময় আমার ক্ষমা
যে আপনি সবাই দিতে ভাই,
এটা আপনি নেবেন,
করবাই, আর আমার যদি কোনো পরামর্শ থাকে সবসময় পরামর্শ দিবাই, ঠিক আছে? ওকে দিদি গেলাম। হুম হুম হুম।
না
আমি সব সময় আসা, এই যে সুর মাঝে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি হয়,
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া, তারপরে মাঝি, হ্যাঁ, তারপরে মাঝিলের ব্রিজ,
রেঙ্গো রেঙ্গো টিলানি মার্জিনের ব্রিজ। তোমরা যা যা লাগে এই আগামী পাঁচ বছর পর্যন্ত তো আমি আসি, এমপি আছে, আমার তো আর এখন কেউ বিদায় দিতে পারবো না। এই পাঁচ বছরে এমন করা দিয়া দিমু যে দেখছো না কেমনে না, আমি এমন হইতে পারে দিদি, আগামী পাঁচ বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমার একটু বোঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব, আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমার না ডাকো, তোমরা আমার দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এই এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি গেলাম। দিদি আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আয় না করে। এই মিষ্টি রাঁধছে নি, এই মিষ্টিটা দেবে,
সামনে গিয়ে
অসুবিধা, হ্যাঁ হ্যাঁ এটা বুঝছে না। এই দিদি একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই যাই, আসো।
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছাড় জায়গা ছাড় জায়গা তোমরা তো
একটু পরে আউরে।
না, আচ্ছা, আমি দেখতেছি। আমি এখন জায়গা, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না, আর এটা এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পায় সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা, আমি তো আরো পাঁচ বছর আছি এমপি, পাঁচ বছরে যদি পঞ্চাশ বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙাইতেই হতো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
আল্লাহ কাছে প্রার্থনা করি আপনার মতো যেমন আরো আরো যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইবো তোমার নেতারা কয় না, সব নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে। আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানা। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাই টিলা না? এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাহাজিল, এরপরে রেঙ্গু রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
মাঝিল, মাঝিল, রেঙ্গুনিয়া, রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার, বাজার টিলা। এখন এখানে গাছ লইব, মন্দির বিসর্জন দিব।
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা, এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ।
আর দামি দামি গাছ লাগাই দিব, আর একটা বড় ঘাটলা করে দিব, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমাদের কইছিলাম যে ভোট আমি একবারই চাইবো, আর বাকি যদি কোনদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াইবা, এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি। আর ডরাইও না, ডরাইও না, যে কোনো সময় চলে আইবা বিপদে পড়লে, ঠিক আছে? তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপির পিছে দৌড়াইছো, এবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায়। জায়গা জায়গা দিদি, ভালো আছে? ও আচ্ছা, ভালো আছে।